চলে এসেছি রান্নাঘরে। কি রান্না করব কি রান্না করব চিন্তা করতে করতে কিছু আলু কেটে নিলাম। আর এই যে ছোট ছোট কিছু খয়রা মাছ দেখতে পাচ্ছেন, আচ্ছা এই মাছটার নাম খয়রা মাছ নাকি অন্য কোনো মাছের নামে আপনারা চেনেন অবশ্যই একটু বললেন। সাথে কিছুটা আলু, আলু না দিলে তো তরকারির ভিতর হবেই না, তবে আমি সব থেকে অপছন্দ করি আলু। কয়েকটা সিম ছিল দিয়ে দিলাম। এখানে আমি একটু পেঁয়াজ আর রসুন আর একটুখানি জিরে বাটা করে নিয়েছি। এবার সাথে একটু টমেটো, কারণ টমেটো তো তরকারির স্বাদ বাড়াইতে অন্যরকম একটা গুণ। এখন আমি ওই মশলার পানি ধোয়াটাও দিয়ে দিলাম, মানে ওই যে যেটার মধ্যে ব্লেন্ড করছিলাম ওইটা। পরিমাণ মতো বা স্বাদ মতো একটু লবণ, পরিমাণ মতো হবে, কারণ পরিমাণ মতো না হলে তো স্বাদ হবে না, বেশি কম দেওয়া যাবে না। দেওয়া লাগবে একটু হলুদ, আর এই যে একটুখানি দারচিনি আর কয়েক টুকরো এলাচ। আর সয়াবিন তেল ছাড়া তো রান্নাই হবে না। যাই হোক, আমরা সয়াবিন তেল খাই তাই সয়াবিন তেল, কতজনে সরিষার তেলও খায়, যার যেটা ইচ্ছা। আমরা সয়াবিন তেলটাই খাই, তবে এই রান্নাটা সরিষার তেল দিয়ে রান্না করলে বেশি মজা হতো। যাই হোক, সরিষার তেলের মেলা দাম, আমরা গরিব মানুষ। এখন এই যে আমি টমেটোটা চাইলে কাইটে দিতে পারতাম, কিন্তু আমি কাইটে দিই নাই, আলাম দিছি। এটা না ফ্রিজের তা বুঝছেন, একদম পুরা ফুটবলের মতো শক্ত হয়ে গেছে। যাই হোক, আস্তে আস্তে নরম হয়ে যাবে। তারপরে এই যে উপর থেকে ওই যে আমার টমেটো কিন্তু গলিয়া গলিয়া গিয়েছে। এবার দেখেন আমি উপর থেকে কয়েকটা ধনিয়া পাতা ছিটে দিলাম, বাস, এ খাবারের নাই কোনো তুলনা। তো এই যে এখন আমি একটু টেস্ট করে দেখি। ওয়াও, ওহ কি প্রশংসা যে নিজেরে নিজের করতে হয়। ধন্যবাদ সাথী, ধন্যবাদ তোমাদের সাথী, ধন্যবাদ। ওহ সেই জোস। এই দেখেন কালারটা দেখেন, কি একটা ইয়ামি জুসি জুসি কালার হয়েছে না, গরম ভাতের সাথে খেতে সেই। তো চলে আসলাম খাওয়ার টেবিলে। এই যে আমার আব্বু সরিষার তেল ঢেলে দিয়েছে আলু, এটা হলো কচুরমুখী ভর্তা। আমার না কচুরমুখী ভর্তার কথা মনে পড়লে এখন জিহ্বা পানি চলে এসেছে, আমি খুব পছন্দ করি। তো যাই হোক, কচুরমুখিটারে সুন্দর করে এই যে এইভাবে চটকায় চটকায় মাখাইতে হবে। আমার হাত সুন্দর করে ক্লিন করে নিয়েছি। ওয়াও, দেখছেন কিভাবে মেঘ ডাকতেছে। যাই হোক, ঠান্ডার ভিতরে ঠান্ডা তরকারি খাইতেছি। এক কচুরমুখী অবশ্য আমার ভীষণ রকম পছন্দ, আপনাদের পছন্দ কিনা তা জানি না। কে কে আমার মতো কচুরমুখী পছন্দ করেন? তো কই মাছ আপনার যে কোনো কিছু দিয়ে অসম্ভব মজা লাগে। মানে কই মাছ হোক, তেলাপিয়া মাছ হোক, রুই মাছ হোক, যাই দিয়েই রান্না করেন, কচুরমুখীর নাহি জবাব। তো যাই হোক, আমি এবার খাওয়া শুরু করে দিলাম। তো এই যে সামনে আমার আব্বু খাচ্ছে, আব্বুরে কই আব্বু কেমন হয়েছে বলেন তো? আব্বু কয় সেই মজা হয়েছে। এখানে কিছু পুঁই শাকের বিচি রান্না করা আছে, আর এই যে যে তরকারি রান্না করছিলাম সেই তরকারি। এই ছিল আমার আজকের খানা পিনা। আজকের ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।